F N F. এই এফ এন এফ মানে আসলে ফ্রেন্ডস নেস্টিং ফেলিওর, মানে ফ্রেন্ডরা তোমার জন্য ফেলিওরটাকে আস্তে আস্তে তৈরি করে দেয়। এবং প্রাথমিকভাবে তুমি যখন ফার্স্ট সেমিস্টারে একটু মনোযোগ বা আকর্ষণ পাইলা না, সেকেন্ড সেমিস্টারে সে জিপিএ একটু খারাপ করা শুরু করো এবং আশেপাশে তুমি দেখতে পাও যে তোমার কিছু সম টাইপের কিছু ফ্রেন্ড আছে, এই ফ্রেন্ডদের সাথে তোমার একটু একটু যে সিমিলার টাইপের যেহেতু হয়ে গেছে, ওদের সাথে মিশা শুরু হয়। এবং তুমি আসলে লাইফে ফেলিওর সিলেক্ট করো না, তুমি ফ্রেন্ড সিলেক্ট করো। সেই ফ্রেন্ডের অ্যাক্টিভিটিস, লাইফ স্টাইল আসলে তোমার জন্য ফেলিওরটাকে নিয়ে আসে। সো ফ্রেন্ড নেস্টিং ফেলিওরের চক্করে পড়ে তুমি বিভিন্নভাবে তোমার কেরিয়ারটাকে ধ্বংস করতে পারো, লাইফটাকেও ধ্বংস করে ফেলতে পারো। কারণ যে সকল ফ্রেন্ড আসলে তাদের লাইফ নিয়ে সিনসিয়ার না, তাদের সাথে থাকলে তুমি ডেফিনেটলি সিনসিয়ার হবে না। আবার কিছু কিছু ফ্রেন্ড আছে হয়তো গেমিংয়ে অ্যাডিক্ট, কেউ হয়তো হতে পারে বিভিন্ন জিনিসে অ্যাডিক্ট অথবা খারাপ ড্রাগসে অ্যাডিক্ট, এবং তাদের সাথে তোমার যদি ফ্রেন্ডশিপ হয়, দুই দিন পরে তুমিও সেই এটা খোর সেটা খোর হেন খোর থেন খোর হয়ে যাবা। তার মানে তোমার লাইফটাকেও ধ্বংস করে ফেলবা। এমনকি ওরা যখন উদাসীন থাকবে, তোমাকে আস্তে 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 ওই জগতের ভিতরে নিয়ে যাবা। সো তোমার লাইফটা কীরকম হবে সেটা ডিপেন্ড করবে তোমার আশেপাশে যে পাঁচজন ফ্রেন্ড আছে তাদের লাইফের ডিরেকশন, ডিসিশন এবং লাইফ স্টাইলটা কি। তারা যদি জঘন্যতম হয়, তুমি জঘন্যতম যাবা। এবং আনফর্চুনেটলি ব্যাড ফ্রেন্ড সিলেকশনের কারণে, ব্যাড সার্কেলে থাকার কারণে অনেক পোলাপাইনের কেরিয়ার, ভার্সিটি লাইফ সব ধ্বংস হয়ে যায়।